মা তোমাকে অনেক আদর করেছে না?
বাবা, আমারে কয়েকটা টাকা ভিক্ষা দাও।
চাচি, কয়েকদিনের ভিতর আমাদের বিয়ে, আমাদের জন্য একটু দোয়া করবেন।
আচ্ছা বাবা, দেখি মা খুব সুখী হবে। হে কি জুলি, তুই?
What Julie? Julie মানে কি? আপনি কি ওকে চেনেন নাকি?
আরে তুমি কি বলছো? না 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 না, উনি আমাকে কি করে চিনবে? আজব তো, উনি তো একজন ভিক্ষুক। আমার কি মনে হয় জানো, ভিক্ষুকদের চিন্তা ভাবনা না একটু ভিন্ন রকম হয়। এই মনে করো তুমি তাকে 100 টাকাটা নোট দিলে না, এমনও হতে পারে সে আমাকে নিজের মেয়ে দাবি করে তোমার কাছ থেকে আরো বেশি টাকা হাতিয়ে নিতে পারে। তাদের চিন্তা ভাবনা আমি খুব ভালো করেই জানি।
কিন্তু উনি তোমার নাম জানলেন কিভাবে জুলি?
আরে ওনাদের কত রকমের টেকনিক আছে না, তুমি যে কি বলো না, সে হয়তো বা অন্য কারো কাছ থেকেই আমার নামটা শুনে ফেলেছে। আরে আপনি জানতো।
কি রে মা, তুই আমাকে আর চিনতে পারছিস না? আমি রাস্তা রাস্তায় ভিক্ষা করে আমি তোকে পড়াশোনা করাই, তোকে এত দামি দামি ড্রেস কিনে দিই, আজ তুই আমাকে চিনতে পারছিস না? তোর বাপ মরে যাওয়ার পর থেকে তোর লেখাপড়া যাতে নষ্ট না হয়ে যায় সেজন্য আমি বাড়িতে বাড়িতে ভিক্ষা করে তোকে লেখাপড়া শেখাচ্ছি। আজ তুই আমাকে চিনতে পারছিস না, আর চিনতে পারবি কি করে? আমি তো লোকের বাড়িতে বাড়িতে ভিক্ষা করে বেড়াই। আমাকে যদি তুই পরিচয় দিস তাহলে তো তোর মান সম্মান সব চলে যাবে।
জুলি, উনি এসব কি বলছেন?
আরে আমি তোমাকে বললাম না আমি ওনাকে চিনি না, ওনার এসব সব সাজানো নাটক। উনি কোত্থেকে আমার সম্পর্কে সবকিছু জেনে এসেছে? একদমই ওনার কথা বিশ্বাস করবা না। এই আপনি এখনো এখানে দাঁড়িয়ে আছেন? আপনি এখান থেকে যাবেন নাকি আমি আপনার ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দেবো?
আরে রিয়াদ, জুলি, কোথায় যাচ্ছিস তোরা? কতদিন পর দেখা। আর জুলি তো একদম ভুলেই গেছে। তা রিয়াদের বাড়িতে কি মনে করে?
আরে আমি ওকে নিয়ে এসেছিলাম আমাদের বাসায় বাবার সাথে একটু দেখা করানোর জন্য।
আরে আন্টি, কেমন আছেন আপনি? কিরে জুলি, আন্টিকেও সাথে করে নিয়ে এসেছিস? ও, তার মানে নিশ্চয়ই বিয়ের কথা বলতে এসেছিস।
আন্টি? আন্টি মানে কি?
আরে হ্যাঁ, উনি তো জুলির আম্মু, আমি ওনাকে ভালো করে চিনি। কলেজেও তো আন্টি মাঝে মাঝে যেতেন।
জুলি, সৈকত সব কি বলছে?
ইয়ে না মানে,
আচ্ছা ঠিক আছে, তোরা থাক, আমি গেলাম।
জুলি, সত্যি করে বলো, সৈকত যা বলে গেল সব সত্যি কিনা?
ইয়ে না মানে, হ্যাঁ সব সত্যি।
আমি ঠিকই জানতাম এমন কিছু হবে। এতক্ষণ ধরে আমার মাথার ভিতরে একটা খটকা লাগছিল।
এই মানুষটা তোমাকে কিভাবে চিনলো? তোমার নামই বা জানলো কিভাবে? ছি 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 ছি, আমার তো ভাবতেই অবাক লাগছে। যে মানুষটা তোমাকে 10 মাস 10 দিন পেটে ধরেছে, তোমাকে এই পৃথিবীর আলো বাতাস দেখিয়েছে, তোমাকে এত দামি দামি পোশাক পরিয়ে শিক্ষিত করছে, আর তাকেই তুমি অস্বীকার করে দিলে। কিভাবে পারলে তুমি? কিভাবে পারলে তুমি? তুমি না বলেছিলে তোমার বাবা মা লন্ডনে থাকে, যখন আমাদের বিয়ের কথা ফাইনাল হয়ে যাবে তখন সবকিছু তাদের জানাবে। এরকম একটা প্রতারণা আমার সাথে কিভাবে করতে পারলে তুমি? তোমার কি একটুও বুক কাঁপলো না? আর পারবে নাই বা কেন? তোমার মা তো একজন পথের ভিখারি। তোমার মায়ের পরিচয় জানলে আমি যদি তোমাকে রিজেক্ট করে দেই, সেই ভয়ে জানাওনি না? আরে আজকে তোমার গর্ভধারিণী মাকে তুমি অস্বীকার করেছো, 2 দিন পরে বেটার কোনো অপশন পেলে তুমি তো আমাকেও রিজেক্ট করে দিবে। আসলে কি জানো, তোমার মতো মেয়েরা সবকিছু করতে পারে। আজকে যে গর্ভধারিণী মাকে অস্বীকার করলো, গতকাল হয়তো আমাকেও ছেড়ে দিবে। আমার আসলে ভুল হয়েছে, তোমার মতো মানুষকে নিজের অজান্তে আমি আমার থেকেও বেশি ভালোবেসে ফেলেছি। আমি তোমার জন্য করিনি কি? আজকে আমার বাবা মায়ের সাথে পর্যন্ত তোমাকে দেখা করালাম, আর তুমি তুমি কি করেছো? যে তোমাকে 10 মাস 10 দিন পেটে ধরেছে, তোমাকে স্ট্যাটাসে উঠিয়েছে, তোমাকে পড়াশোনা শিখিয়েছে, সেই মাকেই তুমি অস্বীকার করে ফেললে। আমি তোমাকে কত ভালোবেসেছিলাম তুমি জানো? আমার জীবনের থেকে অনেক বেশি। কিন্তু এটাই ছিল আমার সব থেকে বড় ভুল, যে তোমার সম্পর্কে কোনো কিছু না জেনে আমি তোমাকে ভালোবেসেছি। আরে ভালোবাসা তো অনেক মহৎ, অনেক বড়, এখানে ধনী গরিব দেখে না। তোমার মা যদি ভিখারি হয় তাহলেও আমি তোমাকে ভালোবাসতাম, কিন্তু একটি বার তুমি আমাকে জানাতে আমার কোনো আপত্তি ছিল না। কিন্তু তুমি সেই ধরনের মেয়ে নও, তুমি নিজেকে জাহের করতে নিজের মাকেই অস্বীকার করে ফেলেছো। আর উপরওয়ালার কাছে লাখ লাখ শুক্রিয়া যে তোমাকে ঘরে তোলার আগে তোমার এই কালনাগিনী রূপ আমি দেখে ফেলেছি। আর শোনো, আজকের পর থেকে আর তুমি কখনো আমার সঙ্গে দেখা করার চেষ্টা করবে না। আমি তোমার মতো মেয়ের চেহারা দেখতে চাই না।
বাবা, আমি একটা কথা বলি, আমি চাই না আমার জন্য আমার মেয়ের জীবনটা নষ্ট হয়ে যাক। আমার মেয়ে যখন আমার পরিচয় দিতে চায় না, আজ থেকে মনে করব আমার মেয়ে মরে গেছে, আমার মেয়ে মরে গেছে।
আন্টি, আন্টি, কি এখনো এখানে দাঁড়িয়ে কার মুখ দেখছো? এখান থেকে যাবে নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে হবে?